জয় মাতা দি। বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা নবরাত্রির একটি বিশেষ এবং গোপন রহস্য সম্পর্কে কথা বলতে যাচ্ছি। নবরাত্রিতে বাড়িতে আনা হলে দেবী দুর্গা এবং দেবী লক্ষ্মীর কৃপায় আমাদের প্রতিটি ইচ্ছা পূরণ হয় এবং ধন সম্পদ ও সমৃদ্ধি আমাদের উপর বর্ষিত হয়। বলা হয় যে এই বিশেষ প্রতিকারগুলি অনুশীলন করলে জীবনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্য এতটাই বৃদ্ধি পায় যে একজন সাধারণ মানুষও কোটিপতি হতে পারে। তাই আমাদের সাথে সংযুক্ত থাকুন এবং এই ভিডিওতে সমস্ত বিবরণ জানুন। নবরাত্রিকে ভারতীয় সংস্কৃতির সবচেয়ে পবিত্র এবং উদ্যমী উৎসব হিসেবে বিবেচনা করা হয়। এই সময়ে দেবী দুর্গার ৯টি রূপের পূজা করা হয় এবং ভক্তরা ভক্তি, বিশ্বাস এবং বিশ্বাসের সাথে দেবীর কাছে প্রার্থনা করেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে নবরাত্রির এই ৯ দিন বায়ুমণ্ডলে ঐশ্বরিক শক্তি ছড়িয়ে পড়ে এবং দেবী দুর্গা স্বয়ং পৃথিবীতে অবতরণ করেন তার ভক্তদের জীবন থেকে দুঃখ এবং দারিদ্র্য দূর করার জন্য। এই কারণেই শাস্ত্রে নবরাত্রিকে একটি বিশেষ শুভ এবং পরিপূর্ণ সময় হিসাবে বর্ণনা করা হয়েছে। বিশ্বাস করা হয় যে এই পবিত্র সময়ে বাড়িতে কিছু বিশেষ জিনিসপত্র আনা, যথাযথভাবে স্থাপন এবং পূজা করা জীবনে সুখ এবং সমৃদ্ধি আনে এবং প্রতিটি ইচ্ছা পূরণ করে। কথিত আছে যে নবরাত্রির সময় যে কেউ এই গোপন এবং বিশেষ জিনিসপত্র বাড়িতে স্থাপন করবে, সে চিরতরে দারিদ্র্যমুক্ত হবে, সম্পদের ঝর্ণা পাবে এবং এমনকি কোটিপতি হওয়ার সৌভাগ্যও অর্জন করবে। নবরাত্রির সময় বাড়িতে আনার জন্য এই গোপন জিনিসপত্রগুলির মধ্যে রয়েছে শ্রীযন্ত্র, একটি শঙ্খ, একটি ডানহাতি শঙ্খ, একটি পদ্মবীজ, একটি হলুদের গুঁড়ি, একটি কড়ির খোল, অষ্টধাতু বা পঞ্চধাতু দিয়ে তৈরি লক্ষ্মী এবং গণেশের মূর্তি, একটি রূপার মুদ্রা, চিরন্তন শিখার জন্য একটি মাটির প্রদীপ, একটি নারকেল, একটি পিপল পাতা এবং লাল চাল। এই প্রতিটি জিনিসের নিজস্ব তাৎপর্য রয়েছে। শ্রীযন্ত্রকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচনা করা হয় এবং এটি ধন, সমৃদ্ধি এবং সুখ প্রদান করে। বাড়িতে দক্ষিণাবর্তী শঙ্খ স্থাপন করলে দেবী লক্ষ্মীর বাস নিশ্চিত হয়, আর্থিক পরিস্থিতি নিরাপদ ও সুরক্ষিত হয়। লক্ষ্মী সাধনায় আধ্যাত্মিক অনুশীলন পদ্মবীজ বিশেষভাবে কার্যকর এবং আর্থিক বাধা দূর হয়। ঘরে এক পিণ্ড হলুদ রাখা শুভ বলে মনে করা হয়, কারণ এটি সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক। কড়ি বিশেষভাবে সমুদ্রের দেবী লক্ষ্মীর সাথে যুক্ত এবং ঘরে রাখলে সম্পদের ধারাবাহিক প্রবাহ নিশ্চিত হয়। নবরাত্রির সময় বাড়িতে আনা এই বিশেষ জিনিসপত্র স্থাপন ও পূজা করার আগে ঘর পবিত্র করা অপরিহার্য। শাস্ত্র অনুসারে পরিবেশ বিশুদ্ধ ও পবিত্র না হলে দেবীর আশীর্বাদ অসম্পূর্ণ থাকতে পারে। তাই প্রথমে ঘর পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে দেওয়া উচিত। তারপর নবরাত্রির প্রথম দিন শুভ সময়ে এই জিনিসপত্র বাড়িতে এনে লাল কাপড়ে মুড়িয়ে পূজার স্থানে স্থাপন করা উচিত। প্রতিদিন দেবী দুর্গা এবং লক্ষ্মীর পূজা করার সময় একটি প্রদীপ জ্বালানো এবং সুগন্ধি ধূপ দেওয়া উচিত।
বিশ্বাস করা হয় যে এতে ঘরে ধন সম্পদ আসে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল স্থায়ী হয়। নবরাত্রিতে অখণ্ড জ্যোতি চিরন্তন আলোয়ের গুরুত্ব বিশেষভাবে জোর দেওয়া হয়। যে কেউ 9 দিন ধরে অখণ্ড দীপ জ্বালিয়ে দেবীর উপাসনা করে তাকে কখনো অন্ধকারে থাকতে হয় না। প্রদীপের শিখা কেবল শারীরিক আলোই দেয় না, বরং আধ্যাত্মিক ও মানসিক শক্তিও যোগায়। একইভাবে নবরাত্রিতে একটি কলস স্থাপন এবং একটি নারকেল পূজা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। কলসকে সৃষ্টির প্রতীক বলা হয় এবং এর উপর রাখা নারকেলকে দেবী লক্ষ্মীর প্রকাশ হিসাবে বিবেচনা করা হয়। যখন কোনো ভক্ত যথাযথভাবে কলস এবং নারকেলের পূজা করেন, তখন তাদের বাড়িতে কখনো খাদ্য, সম্পদ এবং সমৃদ্ধির অভাব হয় না। ধর্মীয় বিশ্বাস অনুসারে যদি কোনো ব্যক্তি নবরাত্রিতে বাড়িতে একটি রূপার মুদ্রা এনে দেবী লক্ষ্মীর পায়ে অর্পণ করেন এবং তারপর এটি একটি নিরাপদ স্থানে বা এমন জায়গায় রাখেন যেখানে তারা অর্থ রাখেন, তাহলে অর্থের প্রবাহ অব্যাহত থাকে। এই রূপার মুদ্রা দেবী লক্ষ্মীর প্রতীক হয়ে ওঠে এবং এটি বাড়িতে রাখা আর্থিক সমৃদ্ধির ভিত্তি। একইভাবে যদি কোনো ভক্ত নবরাত্রির সময় বাড়িতে একটি পিপল পাতা নিয়ে আসেন, দেবী দুর্গার উদ্দেশ্যে নিবেদন করেন এবং তারপর এটি একটি নিরাপদ স্থানে রাখেন, তাহলে তাদের সমস্ত প্রচেষ্টা সফল হয় এবং ঘর ইতিবাচক শক্তিতে ভরে ওঠে। নবরাত্রির সময় বাড়িতে আনার জন্য আরেকটি বিশেষ জিনিস হল লাল চাল। শাস্ত্রে লাল চাল অত্যন্ত পবিত্র এবং শক্তিশালী বলে মনে করা হয়। নবরাত্রির সময় দেবী দুর্গার উদ্দেশ্যে লাল চাল নিবেদন করা হলে এবং এর কিছু অংশ বাড়ির সিন্দুকের মধ্যে রাখা হলে সম্পদ বৃদ্ধি পায় এবং আর্থিক বাধা স্বয়ংক্রিয়ভাবে দূর হয়। একইভাবে লাল কাপড়ে 11 বা 21 গিট হলুদ বেঁধে বাড়িতে রাখলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং সৌভাগ্য আসে। নবরাত্রির সময় এই জিনিসগুলি কেবল বাড়িতে আনা উচিত নয়, বিশেষ ব্যবস্থাও নেওয়া উচিত। উদাহরণস্বরূপ, নবরাত্রির সময় দেবী লক্ষ্মীর বিশেষ মন্ত্র ওম শ্রীম মহালক্ষ্মী নমঃ প্রতিদিন 108 বার জপ করা উচিত। উপরন্তু প্রতিদিন আরতি এবং দুর্গা সপ্তশতী পাঠ করা উচিত। এটি করলে কেবল সম্পদই আসে না, বরং ঘরে শান্তি, সুখ এবং সমৃদ্ধিও আসে। নবরাত্রির সময় যখন এই গোপন এবং বিশেষ জিনিসপত্র বাড়িতে আনা হয় এবং যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে পূজা করা হয়, তখন জীবনের সমস্ত বাধা দূর হয়, সম্পদের বর্ষণ হয় এবং বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মীর আশীর্বাদে এমনকি সাধারণ মানুষও ধীরে ধীরে সমৃদ্ধির দিকে অগ্রসর হতে পারে এবং কোটিপতি হতে পারে। দারিদ্র্য এবং দুঃখ সুখ এবং সমৃদ্ধিতে প্রতিস্থাপিত হয়। নবরাত্রির এই উৎসব কেবল উপাসনার উপলক্ষ নয়, বরং আত্মশুদ্ধি, বিশ্বাস এবং বিশ্বাসেরও সময়। অতএব বলা হয় যে এই পবিত্র উৎসবে যদি কেউ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেবীর পূজা করে এবং এই বিশেষ জিনিসপত্র বাড়িতে আনে, তাহলে কোনো ইচ্ছা অপূর্ণ থাকে না এবং জীবনে সাফল্য এবং সম্পদ নিশ্চিত হয়। নবরাত্র ভারতের সবচেয়ে পবিত্র এবং প্রাণবন্ত উৎসবগুলির মধ্যে একটি, শক্তির উপাসনা এবং আধ্যাত্মিক শুদ্ধির সময়।
9 দিন ধরে দেবী দুর্গার 9টি রূপের পূজা করা হয়। বিশ্বাস করা হয় যে এই সময়কালে দেবী তার ভক্তদের ইচ্ছা পূরণ করতে এবং তাদের দুঃখ, দারিদ্র্য এবং কষ্ট থেকে মুক্তি দিতে পৃথিবীতে অবতরণ করেন। তবে শাস্ত্র স্পষ্টভাবে বলে যে নবরাত্রির সময় কিছু ভুল করা হলে দেবীর আশীর্বাদ অসম্পূর্ণ থাকে এবং সাধনার পূর্ণ ফল পাওয়া যায় না। প্রকৃতপক্ষে এই ভুলগুলি কখনো কখনো জীবনে অশুভ পরিণতির দিকে নিয়ে যেতে পারে। অতএব নবরাত্রির সময় কোন ভুলগুলি করা উচিত নয় তা জানা এবং বোঝা প্রতিটি ভক্তের জন্য অপরিহার্য। প্রথম এবং সবচেয়ে বড় ভুল হল নিয়ম না মেনে চলা। নবরাত্রির উপবাসের মৌলিক ভিত্তি হল সংযম এবং শৃঙ্খলা। যদি কোনো ভক্ত উপবাস করেন এবং নিয়ম ভঙ্গ করেন, যেমন একদিন উপবাস করেন এবং পরের দিন মাংস বা মদ্যপান করেন, তবে এটি একটি গুরুতর ভুল বলে বিবেচিত হয়। নবরাত্রির সময় দেবী দুর্গার উপাসনা করার সময় সাত্ত্বিক খাদ্য এবং বিশুদ্ধ আচরণ অনুসরণ করা অপরিহার্য। মাংস, মদ, পেঁয়াজ, রসুন এবং তামসিক খাবার সম্পূর্ণরূপে এড়ানো উচিত। দ্বিতীয় ভুল হল উপাসনালয়ের পবিত্রতা অবহেলা করা। নবরাত্রির সময় বাড়িতে কলস স্থাপন এবং ঘাট স্থাপন করা হয়, যা পুরো 9 দিন ধরে পূজা করা হয়। যদি পূজার স্থানটি রক্ষণাবেক্ষণ না করা হয়, ধুলো জমে থাকে অথবা পূজার জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাহলে দেবী সেখানে থাকেন না। শাস্ত্রে বলা হয়েছে যে দেবী লক্ষ্মী বা দেবী দুর্গা কেউই নোংরা ঘরে প্রবেশ করবেন না। অতএব প্রতিদিন সকাল ও সন্ধ্যায় জল, ধূপ এবং প্রদীপ দিয়ে পূজার স্থানটি পবিত্র করা উচিত। তৃতীয় ভুল হল চিরন্তন শিখার যত্ন না নেওয়া। নবরাত্রির সময় চিরন্তন প্রদীপ জ্বালানোর বিশেষ তাৎপর্য রয়েছে। এই প্রদীপটি 9 দিন ধরে একটানা জ্বলতে থাকা উচিত, কিন্তু অনেকেই অসাবধানতাবশত এটি নিভিয়ে দেন বা জ্বলন্ত প্রদীপকে উপেক্ষা করেন। এটি একটি গুরুতর পাপ হিসাবে বিবেচিত হয়। প্রদীপ নিভিয়ে দিলে ঘরে ইতিবাচক শক্তি হ্রাস পায় এবং আধ্যাত্মিক অনুশীলন অসম্পূর্ণ থাকে। অতএব যদি আপনি চিরন্তন শিখা জ্বালান, তবে এর সম্পূর্ণ যত্ন নিন এবং যদি এটি সম্ভব না হয় তবে কেবল সন্ধ্যার প্রদীপ জ্বালান। চতুর্থ ভুল হল নবরাত্রির সময় রাগ, দ্বন্দ্ব এবং অসত্য আচরণ। শাস্ত্রে বলা হয়েছে যে যেখানে সত্য, প্রেম এবং শান্তির পরিবেশ থাকে সেখানেই দেবী বাস করেন। যদি কেউ পূজা করে কিন্তু অন্যদের সাথে কঠোর কথা বলে, ঝগড়া করে অথবা মিথ্যার আশ্রয় নেয়, তাহলে তাদের পূজা বৃথা হয়ে যায়। নবরাত্রির সময় চিন্তা, কথা এবং কাজে পবিত্রতা বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম। পঞ্চম ভুল হল কন্যা পূজাকে অবহেলা করা। কন্যা পূজা হল নবরাত্রির শেষ দিনগুলিতে সম্পাদিত একটি আচার। মেয়েদের দেবীর প্রকাশ মনে করে তাদের স্বাগত জানানো এবং খাওয়ানো উচিত। যারা এই ঐতিহ্যকে উপেক্ষা করে বা কেবল আনুষ্ঠানিকতা হিসেবে এটি করে তারা দেবীর আশীর্বাদ থেকে বঞ্চিত হয়। প্রকৃতপক্ষে কন্যা পূজা হল নবরাত্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ আচার, কারণ এটি দেবীকে সন্তুষ্ট করে এবং ভক্তের প্রতিটি ইচ্ছা পূরণ করে।
ষষ্ঠ ভুল হল পূজার উপকরণ অবহেলা করা। অনেকে তাদের পূজায় পুরানো ফুল, শুকিয়ে যাওয়া পাতা বা নোংরা জল ব্যবহার করে। এটি দেবী দুর্গার অপমান বলে বিবেচিত হয়। পূজার সময় সর্বদা তাজা ফুল, বিশুদ্ধ জল, পরিষ্কার পোশাক এবং পবিত্র ধূপকাঠি ব্যবহার করা উচিত। লাল রঙের বিশেষ তাৎপর্য রয়েছে, তাই দেবীকে লাল স্কার্ফ, লাল ফুল এবং সিঁদুর নিবেদন করা উচিত। সপ্তম ভুল হল উপবাসের সময় ভুল সময়ে খাওয়া। নবরাত্রির সময় হয় কেবল ফল খাওয়া উচিত অথবা দিনে একবার সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। তবে অনেকেই ঘন ঘন খায় অথবা উপবাসের অজুহাতে তেলযুক্ত এবং ভারী খাবার গ্রহণ করে। এটি কেবল স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক নয়, বরং উপবাসের পবিত্রতাও নষ্ট করে। অষ্টম ভুল হল দেবীর মন্ত্র এবং স্তোত্র জপ না করা। কেবল প্রদীপ ঝালানো বা প্রসাদ প্রদান করে নবরাত্রির পূজা সম্পূর্ণ বলে বিবেচিত হয় না। মন্ত্র জপ এবং স্তোত্র পাঠ করা নবরাত্রির সাধনার হৃদয় এবং আত্মা। যদি কোনো ভক্ত অলসতার কারণে দুর্গা সপ্তশতী বা দেবী কবচ পাঠ করতে ব্যর্থ হন, তবে তাদের আধ্যাত্মিক অনুশীলন অসম্পূর্ণ থেকে যায়। অতএব প্রতিদিন অন্তত দুর্গা চালিসা বা দুর্গা সপ্তশতী পাঠ করার জন্য সময় বের করা উচিত। নবম ভুল হল ভক্তির অভাব। নবরাত্রির মূল উদ্দেশ্য হল আধ্যাত্মিক শুদ্ধি এবং দেবীর আশীর্বাদ। যদি কেউ কেবল লোক দেখানোর জন্য বা অন্যদের প্রভাবিত করার জন্য পূজা করে, তবে তার কোনো লাভ হয় না। দেবী কেবল তখনই খুশি হন যখন তাকে সত্য, নিঃস্বার্থ মনোভাবে পূজা করা হয়। তাছাড়া নবরাত্রির সময় আরও কিছু ভুল এড়ানো উচিত। রাত পর্যন্ত জেগে মোবাইল ফোন বা টেলিভিশন দেখা এবং প্রার্থনা অবহেলা করা। উপবাসের সময় নেতিবাচক চিন্তা করা বা অন্যদের সম্পর্কে খারাপ কথা বলা। নবরাত্রির সময় চুরি করা, প্রতারণা করা বা মিথ্যা বলা। জুতা পরে মন্দির বা গৃহ পূজার এলাকায় প্রবেশ করা। নোংরা হাতে দেবীর মূর্তি বা ছবি স্পর্শ করা। নবরাত্রি হল আত্মনিয়ন্ত্রণ এবং ভক্তির সময়। যদি কোনো ভক্ত এই ভুলগুলি এড়িয়ে যান এবং পূর্ণ বিশ্বাস ও নিষ্ঠার সাথে উপবাস করেন এবং পূজা করেন, তাহলে তারা অসাধারণ ফলাফল পান। মা দুর্গা সমস্ত বাধা দূর করে তাদের জীবনে সুখ, শান্তি, স্বাস্থ্য এবং সম্পদ নিয়ে আসেন। কিন্তু যদি অসাবধানতা বা অজ্ঞতার কারণে এই নিয়মগুলি উপেক্ষা করা হয়, তাহলে অনুশীলনটি অসম্পূর্ণ থেকে যায় এবং দেবীর আশীর্বাদ হ্রাস পায়। মূলত নবরাত্রি কেবল আচার অনুষ্ঠানের উৎসব নয়, বরং আত্মশুদ্ধি, শৃঙ্খলা এবং ভক্তির একটি উপলক্ষ। এই পবিত্র সময়ে যদি আমরা পুণ্যময় জীবনযাপন করি, সংযম অনুশীলন করি, রাগ, তিক্ততা এবং নেতিবাচকতা থেকে দূরে থাকি এবং পূর্ণ নিষ্ঠার সাথে দেবী দুর্গার উপাসনা করি, তাহলে কোনো ইচ্ছাই অপূর্ণ থাকে না। এই কারণেই শাস্ত্রে বিশেষভাবে বলা হয়েছে যে নবরাত্রির সময় উপরোক্ত ভুলগুলি এড়ানোই হল সর্বশ্রেষ্ঠ পুণ্য এবং দেবী দুর্গার আশীর্বাদ পাওয়ার সত্য পথ।
নবরাত্রির উৎসব ভারতীয় সংস্কৃতিতে শক্তির উপাসনার সবচেয়ে পবিত্র উপলক্ষ। এটি কেবল একটি উৎসব নয়, বরং আত্মশুদ্ধি, আধ্যাত্মিক সাধনা এবং অভ্যন্তরীণ শক্তির জাগরণের পথ। নবরাত্রির 9 দিন ধরে দেবী দুর্গার 9টি রূপের পূজা করা হয়। বিশ্বাস করা হয় যে, যদি কোনো ভক্ত এই দিনগুলিতে সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সাথে উপবাস এবং উপাসনা করেন, তাহলে দেবী দুর্গা সন্তুষ্ট হন এবং তাদের সমস্ত ইচ্ছা পূরণ করেন এবং জীবনে সুখ ও সমৃদ্ধির পথ প্রশস্ত করেন। কিন্তু প্রশ্ন হল, নবরাত্রির উপবাসের সময় কিভাবে দেবী দুর্গাকে সন্তুষ্ট করা যায়? এটি করার জন্য ভক্তদের কেবল নিয়ম এবং শৃঙ্খলা মেনে চলতে হবে না, বরং তাদের চিন্তাভাবনা, কথা এবং কর্মকেও শুদ্ধ রাখতে হবে। আসুন আমরা নবরাত্রির উপবাসের সময় দেবী দুর্গাকে সন্তুষ্ট করার বিভিন্ন ব্যবস্থা এবং পদ্ধতিগুলি বিস্তারিতভাবে অন্বেষণ করি। নবরাত্রির উপবাস কলস মাটির পাত্র স্থাপনের মাধ্যমে শুরু হয়। শাস্ত্রে কলসকে সৃষ্টির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। নবরাত্রির প্রথম দিন শুভ সময়ে আপনার বাড়ির পূজাস্থলে একটি মাটির বা তামার কলস স্থাপন করুন। একটি নারকেল, আমের পাতা এবং একটি লাল কাপড় অর্পণ করুন। কলসের উপর স্বস্তিক চিহ্ন অঙ্কন করে গঙ্গাজল ভরাট করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি করলে ঘরে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয় এবং দেবী দুর্গা স্বয়ং সেখানে বাস করেন। দেবী দুর্গাকে সন্তুষ্ট করার আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হল একটি চিরন্তন শিখা ঝালানো। নবরাত্রির 9 দিন ধরে বাড়িতে একটি চিরন্তন প্রদীপ ঝালানো দেবী দুর্গার বিশেষ আশীর্বাদ লাভের একটি উপায়। প্রদীপে ঘি বা তিলের তেল ব্যবহার করুন এবং শিখাটি অবিরাম জ্বলতে থাকুন। চিরন্তন শিখাকে শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এই প্রদীপ ভক্তের জীবন থেকে অন্ধকার, দুঃখ এবং নেতিবাচক শক্তি দূর করে এবং সুখ, শান্তি এবং সমৃদ্ধির পথ খুলে দেয়। নবরাত্রিতে দেবী দুর্গাকে সন্তুষ্ট করার জন্য উপবাস পালন করা অপরিহার্য। উপবাসের অর্থ কেবল খাদ্য বর্জন করা নয়, এটি আত্মনিয়ন্ত্রণ এবং শৃঙ্খলার একটি পথ। উপবাসকারীর সাত্ত্বিক খাদ্য গ্রহণ করা উচিত। মাংস, মদ্যপান, পেঁয়াজ, রসুন এবং তামসিক খাবার সম্পূর্ণরূপে পরিহার করা উচিত। ফল, দুধ, শুকনো ফল এবং সাগু খাওয়া উচিত। সম্ভব হলে দিনে একবার খাবেন। এটি শরীর এবং মন উভয়কেই পবিত্র করে এবং ধ্যানে মনোনিবেশ করতে সাহায্য করে। মন্ত্র জপ এবং পাঠ নবরাত্রির অনুশীলনের একটি গুরুত্বপূর্ণ অংশ। নবরাত্রির সময় দুর্গা সপ্তশতী পাঠ করা বিশেষভাবে ফলপ্রসূ। যদি সম্পূর্ণ সপ্তশতী পাঠ করা সম্ভব না হয়, তাহলে দুর্গা চালিসা, অর্গল স্তোত্র, কীলক স্তোত্র অথবা দেবী কবচ পাঠ করুন। ওম দম দুর্গায় নমঃ অথবা ওম আইম হ্রিম ক্লিম চামুণ্ডায় বিচ্ছে মন্ত্র জপ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রতিদিন কমপক্ষে 108 বার মন্ত্র জপ করুন। এটি ভক্তের জীবনের বাধা দূর করে এবং দেবী দুর্গার বিশেষ আশীর্বাদ লাভ করে।
নবরাত্রির উপবাসে দেবী দুর্গাকে সন্তুষ্ট করার একটি সহজ উপায় হল ফুল এবং পোশাক অর্পণ করা। লাল রং দেবী দুর্গার বিশেষ প্রিয়, তাই প্রতিদিন তাজা লাল ফুল অর্পণ করুন। গোলাপ, জবা ফুল এবং পদ্ম ফুলকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এছাড়াও লাল স্কার্ফ, সিঁদুর এবং কুমকুম অর্পণ করতে ভুলবেন না। সুগন্ধি ধূপ এবং কর্পূর দিয়ে আরতি করাও অত্যন্ত ফলপ্রসূ। ভজন এবং কীর্তনও দেবীকে সন্তুষ্ট করার সহজ উপায়। সম্ভব হলে নবরাত্রির সময় বাড়িতে দুর্গা সপ্তশতী পাঠ করুন অথবা দেবী ভজন এবং কীর্তনের আয়োজন করুন। দেবীর ধ্বনিময় নাম কেবল দেবীর আশীর্বাদই প্রদান করে না, বরং বাড়ির প্রতিটি কোণকে ইতিবাচক শক্তিতে ভরিয়ে তোলে। নবরাত্রির একটি গুরুত্বপূর্ণ রীতি হল কন্যা পূজা, মেয়েদের পূজা। মেয়েদের দেবী দুর্গার একটি রূপ হিসেবে বিবেচনা করা হয়। অষ্টম বা নবম দিনে ৯ জন মেয়েকে আপনার বাড়িতে আমন্ত্রণ জানান, তাদের স্নান করান, পরিষ্কার পোশাক পরিয়ে দিন এবং সম্মানের সাথে তাদের খাওয়ান। আপনার বাম হাতে তাদের সেবা করুন এবং আপনার ডান হাতে দক্ষিণা এবং উপহার দিন। এই আচারের সাথে একটি ছোট ছেলেকে লঙ্গুর খাওয়ানো উচিত। এই আচার নবরাত্রির সাধনার পূর্ণ ফল প্রদান করে এবং বিশ্বাস করা হয় যে কন্যা পূজা ছাড়া নবরাত্রি অসম্পূর্ণ। নবরাত্রির সময় দেবী দুর্গাকে খুশি করার জন্য দান এবং সেবাও অপরিহার্য। এই সময়ে দরিদ্র, ব্রাহ্মণ, অভাবী এবং বিশেষ করে মেয়েদের দান করা উচিত। খাদ্য, বস্ত্র, শস্য এবং অর্থ দান করলে দেবীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। শাস্ত্রে বলা হয়েছে যে নবরাত্রির সময় করা দান শতগুণ ফল দেয়। ভক্তরা যদি নবরাত্রির সময় সাত্ত্বিক আচরণ গ্রহণ করেন, তাহলে দেবী দুর্গা অবশ্যই সন্তুষ্ট হন। সাত্ত্বিক আচরণের অর্থ হল অন্যদের সাথে প্রেমের সাথে আচরণ করা, মিথ্যা ও ছলনা থেকে বিরত থাকা, নেতিবাচক চিন্তাভাবনা এড়ানো এবং কাউকে কষ্ট না দেওয়া। নবরাত্রি কেবল বাহ্যিক উপাসনার উৎসব নয়, বরং আমাদের অন্তরকে শুদ্ধ করারও একটি সুযোগ। তাছাড়া নবরাত্রি উপলক্ষে কিছু বিশেষ ব্যবস্থার পরামর্শ দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি লাল সুতোয় ৯টি গিঁট বেঁধে দেবী দুর্গার সামনে ৯ দিন ধরে আপনার সিন্দুকের মধ্যে রাখেন এবং তারপর নবমীর দিনে এটি আপনার সিন্দুকের মধ্যে রাখেন, তাহলে সম্পদ এবং সমৃদ্ধি বজায় থাকে। দেবীকে পদ্মের মালা অর্পণ করুন এবং একই মালা দিয়ে ও শ্রীম মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি জপ করুন, তাহলে দেবী লক্ষ্মীর কৃপায় আপনার বাড়িতে ধন সম্পদের বর্ষণ হবে। নবরাত্রির সময় প্রতিদিন মেয়েদের কিছু না কিছু উপহার দিন, তা সে ফল, মিষ্টি অথবা পোশাক হোক। এই অভ্যাস দেবীর অত্যন্ত প্রিয়। আপনার বাড়িতে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় শঙ্খ বাজান। শঙ্খের শব্দ নেতিবাচক শক্তি দূর করে এবং পরিবেশকে পবিত্র করে। নবরাত্রির উৎসব কেবল বস্তুগত সুখ ও সমৃদ্ধি অর্জনের উপায় নয়, বরং আধ্যাত্মিক অগ্রগতির সুযোগ। দেবী দুর্গাকে সন্তুষ্ট করার সবচেয়ে সহজ উপায় হল আপনার জীবনকে পুণ্যময় ও সুশৃঙ্খল করা, অন্যদের সেবা করা এবং নিঃস্বার্থভাবে তার উপাসনা করা।
যখন একজন ভক্ত সত্য হৃদয়ে পূজা করেন, তখন মা দুর্গা সন্তুষ্ট হন এবং তাদের সমস্ত ইচ্ছা পূরণ করেন এবং তাদের জীবনকে সুখে ভরে দেন। নবরাত্রির উপবাসের সময় দেবী দুর্গাকে সন্তুষ্ট করার জন্য ভক্তদের কলস স্থাপন, অনন্ত শিখা প্রজ্বলন, সাত্ত্বিক আহার, মন্ত্র জপ, দুর্গা সপ্তশতী পাঠ, ফুল ও পোশাক নিবেদন, মেয়েদের পূজা, দান ও সেবা এবং সাত্ত্বিক আচরণ গ্রহণ করা উচিত। তাছাড়া প্রকৃত ভক্তি, ভালোবাসা এবং বিশ্বাসের সাথে দেবী মাতার উপাসনা করা উচিত। এর মাধ্যমে মা দুর্গা সন্তুষ্ট হন এবং ভক্তের জীবনে সুখ, শান্তি, স্বাস্থ্য, সম্পদ এবং সমৃদ্ধির অসীম আশীর্বাদ প্রদান করেন। এটাই নবরাত্রির সাধনার আসল উদ্দেশ্য এবং মা দুর্গার আশীর্বাদ লাভের সঠিক পথ। বন্ধুরা, যদি এই গোপন এবং বিশেষ নবরাত্রির আচার অনুষ্ঠানগুলি সম্পূর্ণ বিশ্বাস এবং ভক্তির সাথে করা হয়, তাহলে মা দুর্গার কৃপায় জীবনের সমস্ত সমস্যা দূর হয় এবং সম্পদ ও সমৃদ্ধির কোনো অভাব হয় না। যদি আপনি এই তথ্যটি উপভোগ করেন, তাহলে দয়া করে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং এই ধরনের আরও ধর্মীয় এবং অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মাতা দি।